বিএনপি ক্ষমতায় এলে নিঝুম দ্বীপ হবে মালদ্বীপ। বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম বলেছেন, পতিত স্বৈরাচার দীর্ঘদিন ক্ষমতায় থাকলেও নিঝুম দ্বীপে কোনো উন্নয়ন হয়নি। তারা করেছে জবরদখল, লুটপাট, চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রম। এত সুন্দর নিঝুম দ্বীপ দেখে আমি মুগ্ধ হয়েছি। আমি কথা দিতে পারি, বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে নিঝুম দ্বীপকে পর্যটন অঞ্চলে পরিণত করা হবে। নিঝুম দ্বীপ দেখতে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবী থেকে মানুষ আসবে। আমরা অনেক জায়গায় গেছি, কিন্তু নিঝুম দ্বীপের মতো জায়গা বিদেশেও দেখিনি। বুধবার 11 জুন বিকেলে নিঝুম দ্বীপ ইউনিয়নের বন্দরটিলা বাজারে এক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাহবুবের রহমান শামীম বলেন, অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করছি, এখনই বেড়িবাঁধ নির্মাণের উদ্যোগ নিন। আর বিএনপি সরকার গঠন করলে নিঝুম দ্বীপে পূর্ণাঙ্গ বেড়িবাঁধ নির্মাণ করা হবে। এত সুন্দর একটি জায়গার মানুষজন এত কষ্টে দিনযাপন করছেন, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বিএনপি সরকার গঠন করলে এখানকার যাতায়াত ব্যবস্থার উন্নয়ন করা হবে। আমাদের উদ্যোগে অনেকেই স্বাবলম্বী হবেন।